আমাদের মানিটারি অ্যান্ড ফাইন্যান্সিয়াল সিস্টেমের MODULE-B, যেখানে আমরা পেমেন্ট সিস্টেম নিয়ে আলোচনা করব। সো আমরা শুরুতে ডেফিনিশনে আসতেছি। সো পেমেন্ট সিস্টেম একটা সিস্টেমের ডেফিনেশন শুরু করার আগে আমি একটা জিনিস বলি, আমার পেমেন্টের প্রশ্ন কখন আসে? আমি যদি ধরেন আমি আমার ফ্রেন্ডকে যদি কোনো কারণে গিফট করি অথবা যদি লোনের রিপেমেন্ট করে থাকি, তাহলে পেমেন্ট সিস্টেম আসে। সো এটা আমার পার্সন টু পার্সন পেমেন্ট হবে। আমি কোম্পানির সাথেও আমার পেমেন্ট হইতে পারে, যে আমি কোনো কোম্পানি থেকে কোনো কিছু কেনাকাটা করছি, ওর রিপেমেন্ট হইতে পারে, লোনের রিপেমেন্ট হইতে পারে। সো বিভিন্ন কারণে আমার দৈনন্দিন জীবনে কিন্তু আমি মানুষ একজনের কাছ থেকে আরেকজনের টাকা আদান প্রদান হয়, ওই আদান প্রদানগুলাই আমি পেমেন্ট সিস্টেম বলতেছি। সো এটা আমি যদি বইয়ের ভাষায় বলি, এটা একটা set of arrangement, process, procedure, যে প্রসিডিউরে আমি কি করে থাকি, আমি আমার ট্রানজাকশনটা করে থাকি, ঠিক আছে? আমি যদি আরো সহজ করে বলি, আমি ফান্ড ট্রান্সফার করে থাকি, enable fund transfer, transfer of fund একজনের কাছ থেকে অথবা ব্যক্তি থেকে ব্যক্তি। আমি যদি আরো স্পষ্ট করে বলি, ব্যক্তি থেকে ব্যক্তি অথবা ব্যক্তি থেকে কোম্পানি অথবা কোম্পানি থেকে কোম্পানি অথবা কোম্পানি থেকে ব্যক্তি, চারভাবেই হইতে পারে যে আমার ট্রানজাকশন গুলো হচ্ছে, ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন গুলো হচ্ছে, এগুলো পেমেন্ট সিস্টেমের মাধ্যমে হচ্ছে। সো এই পেমেন্ট সিস্টেম আমার ক্যাশ ফর্মে হইতে পারে, আমার ক্যাশ ফর্মে হইতে পারে, অথবা আমার কি ডিজিটাল ফর্মে হইতে পারে, চেকের মাধ্যমে হইতে পারে বা অন্যান্য ফর্মে হইতে পারে, বিএফটিএন এর মাধ্যমে হইতে পারে। ডিফারেন্ট পেমেন্ট। আচ্ছা, গোলাম এম ভাই, গোলাম ভাই মনে হয় একটু আঁকাআঁকি করতেছেন, আমার স্লাইডে একটু আঁকাআঁকি করবেন না, একটু রিকোয়েস্ট রইল। যে পয়েন্টে ছিলাম, different payment option in Bangladesh. So আমি বাংলাদেশের ডিফারেন্ট পেমেন্ট অপশনগুলো ওপেন আছে। আমার কমোডিটি মানি হইতে পারে এটা, আমি এটা অবশ্য বর্তমানে বাংলাদেশে নাই, একটা সময় ছিল কমোডিটি মানি, এখন বাংলাদেশে প্রচলন নাই বললেই চলা হয়। সো এটা আপনি চাইলে বাদ দিয়ে দিতে পারেন। পেপার কারেন্সি, ফিয়েট মানি, আমি কি করলাম, আমি কেউ আমার কাছে টাকা পায়, আমি ক্যাশ টাকা দিয়ে তার লোনটা পে করলাম, অথবা তার পাওনা টাকা ফেরত দিলাম, অথবা আমি কোনো কিছু কেনাকাটা করছি, কেনা টাকা যে পরিমাণ টাকা কিনছি ওই পরিমাণ টাকাতে আমি ক্যাশ ফর্মে দিলাম, ওইটাকে আমি পেপার কারেন্সি বা ফিয়েট মানি বলতেছি, গভর্নমেন্ট অ্যাপ্রুভ মানি বলতেছি। চেকের মাধ্যমে আমি পে করতে পারি। সো এটা আমরা সবাই জানি, এটার সাথে সবাই পরিচিত। আমি চেকের মাধ্যমে যদি ক্রস চেকের মাধ্যমে হতে পারে, ক্যাশ চেকের মাধ্যমে হতে পারে, চেকের মাধ্যমে আমি কি করতে পারি, একজনের কাছ থেকে আরেকজনের টাকা ট্রান্সফার হতে পারে, ফান্ড ট্রান্সফার হতে পারে, পেমেন্ট হতে পারে, ঠিক আছে, লোনের রিপেমেন্ট হতে পারে, আমার ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার হতে পারে। এই সময়ে এসে আমার 2025 সালে এসে এইটা বেশি হয়, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারটা আমি, ঠিক আছে, ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড আমি ইউজ করি পারচেজের জন্য, বিল পেমেন্টের জন্য। আমি আমার এসিএইচ পেমেন্ট আমি ক্লিয়ারিং হাউসের থ্রুতে আমি পেমেন্ট করে থাকি, যদি এমআইসিআর চেক হয়, ই চেকের মাধ্যমে করে থাকি, ওয়্যার ট্রান্সফারের মাধ্যমে করে থাকি। এই সব
সিএইচ পেমেন্টটা কি স্যার?
এসিএইচ পেমেন্ট হলো আমার অটোমেটেড ক্লিয়ারিং হাউস বলা হয় যেটাকে, অটোমেটেড ক্লিয়ারিং হাউস আর কি, ঠিক আছে। অটোমেটেড ক্লিয়ারিং হাউসে কোনগুলো হয়, আমার এমআইসিআর চেকগুলো হয়, এমআইসিআর চেকগুলো আমার অটোমেটেড ক্লিয়ারিং।
স্টার্লিং অ্যাকাউন্ট।
ঠিক আছে? এমআইসিআর চেকগুলো আমার হ্যাঁ, বেচে, হ্যাঁ।
ওগুলো তো ব্যাচের মাধ্যমে হয়। ব্যাচ।
তো আমার এই পয়েন্টগুলো আমি নিছি আইবিবি টেক্সট বই থেকে। আইবিবি আমার টেক্সট বই যেভাবে লেখা ছিল আমি ওইভাবেই লিখছি। ওরা এই টার্মগুলো ইউজ করছে, আমি আসলে এখন ওরা কোত্থেকে দিছে আমি জানি না। E cheque, e cheque digital version of cheque. E cheque বাংলাদেশে নাই, ওরা নিচে এখানে বলতেছি বাংলাদেশে বাংলাদেশে কি কি প্রচলিত, ওরা ওগুলা কপি করে নিয়ে আসছে। ই চেক মনে হয় বাংলাদেশে এখনো নাই, বাট ওরা নিয়ে আসছে, এই কারণে আমি আনছি, আমি এক্সট্রিমলি সরি। সো ই চেকের আমরা আমরা নাম থেকে বুঝতে পারতেছি ডিজিটাল ভার্সন অফ চেক। আমরা আমরা চেক তো এমআইসিআর চেক বলি আমরা, তাই না? নন এমআইসিআর চেক এখন নাই বললেই চলে। আমি যখন 2012 সালে ব্যাংকে জয়েন করছি তখন নন এমআইসিআর চেক ছিল, বাট এখন আমার সব এমআইসিআর চেক। সো এমআইসিআর চেক আর ই চেক হলো, এটা হলো ডিফারেন্ট ভার্সন অফ চেক, মানে এটা আরেকটা ভার্সন যেখানে আমার ই চেকের মাধ্যমে আমি কি করতে পারি, পেমেন্ট করতে পারি। ওয়্যার ট্রান্সফার, আমার লার্জার ভ্যালু ট্রান্সফারের জন্য আমি ওয়্যার ট্রান্সফার করতে পারি। ওয়্যার ট্রান্সফার আসলে ডোমেস্টিক ট্রানজেকশনের ক্ষেত্রে হয় না, ওয়্যার ট্রান্সফারটা হলো ফরেন কারেন্সি যখন বাংলাদেশে আসে এই ট্রান্সফারের থ্রুতে আসতে পারে। 5 নম্বর হলো মোবাইল পেমেন্ট, আমি বিকাশ নগদের মাধ্যমে পে করতে পারি। আমি যেটা করে থাকি, আমার ইলেকট্রিসিটি বিলটা, ডেসকোর যে বিলটা, ডেসকোর বিলটা আমি বিকাশের মাধ্যমে পে করে থাকি। QR code payment, QR code পেমেন্টটাও নতুন। আমি কি করবো, স্মার্টফোনে কিউআর কোডের মাধ্যমে পে করতে পারি। সো বিকাশ নগদেও কিন্তু কিউআর কোডে পে করে থাকি, বাট এখন রিসেন্টলি চালু হয়েছে, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে ওই ব্যাংকের যে অ্যাপ আছে, অ্যাপের কিউআর কোড আছে, ওই কিউআর কোড দিয়েও আপনি কি করতে পারেন, কিউআর কোড স্ক্যান করে আপনি পে করতে পারেন। কিউআর কোডটা থাকবে ধরুন সুপার শপে, আমি আগোরাতে গেলাম, আগোরা সুপার শপে একটা কিউআর কোড আছে, ওই কিউআর কোড স্ক্যান করে যখন পে করবো আমার অ্যাপের থ্রুতে, আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে তার অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। তো এখানে কারো কোনো প্রবলেম আমার ডিফারেন্ট পেমেন্ট অপশানে? সবগুলো পরিচিত, খুব ডিফারেন্ট কিছু নাই, সো প্রবলেম হওয়ার কথা না, আমরা সবাই ব্যাংকার, আমরা জানি এই জিনিসগুলো, এখানে কঠিন কিছু নেই। ইভলিউশন অফ পেমেন্ট সিস্টেম, ইতিহাসটা আমরা শিখবো পেমেন্ট সিস্টেমের। একটা সময় ছিল বার্টার সিস্টেম ছিল, বিনিময় প্রথা ছিল, আমরা সবাই জানি, আমি আর ডিটেলে গেলাম না। বিনিময় প্রথার পরে আসছে কমোডিটি মানি, আমার ইন্ট্রিনসিক ভ্যালু যেগুলোতে আছে, গোল্ড, সিলভার, এগুলা, সল্ট, এগুলো আমরা এক্সচেঞ্জ হিসেবে ব্যবহার করতাম। তারপরে চলে আসছে মেটালিক কয়েন, কয়েন ইন্ট্রোডিউস করছে বিভিন্ন দেশের গভর্নমেন্ট, এখন মেটালিক কয়েনের মাধ্যমে লেনদেন হইতো, ঠিক আছে। সো তারপরে আসছে পেপার কারেন্সি চলে আসছে, তারপরে যেটা এখনো আছে বর্তমানে পুরো বিশ্বে সব দেশেই আছে, কম হারে বেশি। আমি প্রায় সময় ইন্ডিয়াতে যাই, ইন্ডিয়াতে আবার এই পেপার কারেন্সিটা অত ইউজ হয় না, ওরা কিউআর কোডে স্ক্যান করে পেমেন্ট করে, ঠিক আছে। সো আমার ওরা সব মানে বাংলাদেশে যেমন বিকাশ, ওদের এরকম অ্যাপ আছে, অ্যাপে সব পে করে, ক্যাশে অতটা লেনদেন করে না। ইভেন চা দোকানে 5 রুপির চা খাইছে, ওইটাও আমার অ্যাপে পে করে, ওরা আসলে ক্যাশে করে না। ব্যাংক ডিপোজিট এবং চেক, আমার ব্যাংক ডিপোজিট চেক সিস্টেমও আমি কি করতে পারি, আমার পেমেন্ট সিস্টেম আমরা পে করে থাকি, এটা বাংলাদেশে আছে। ডিজিটাল পেমেন্ট সিস্টেম, এটা বর্তমানে পেমেন্টের ক্ষেত্রে খুব খুব প্রচলিত ডিজিটাল পেমেন্ট সিস্টেম, যেটা একটু আগে বললাম ইন্ডিয়াতে হয় আর কি। ইন্ডিয়াতে পেপার কারেন্সির মাধ্যমে হয় না, ডিজিটাল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে হয়ে থাকে, ঠিক আছে। মোবাইল ব্যাংকিং এ অথবা অনলাইন ট্রান্সফারের মাধ্যমে হয়ে থাকে, এটা অনেকটা ইউজার ফ্রেন্ডলি।
তো এগুলোতে কারো সমস্যা থাকার কথা না। Growth of payment system in Bangladesh, বাংলাদেশে অনেক আগে গেছে। আমি 2012 সালে এক্সিম ব্যাংকে জয়েন করি, এমটি 7 ব্যাচ। সো আমি যখন জয়েন করি তখন নন এমএসআর চেক ছিল, তখন বিএফটিএন ছিল না, তখন কিন্তু নন এমএসিআর চেক অথবা এমআইসিআর চেকের মাধ্যমেই সবকিছু লেনদেন হইতো। তারপরে বিএফটিএন আসলো, তারপরে আমার আরটিজিএস আসলো, ন্যাশনাল এনপিপিবিএস আসলো, হ্যাঁ, তারপরে বিকাশ নগদ,
বাবা।
বিকাশ নগদ আসলো, সরি। সো এই জিনিসগুলো একে একে আসছে, বাংলাদেশে অনেক ডেভেলপ হয়েছে, অনেক দূর আগে গেছে। সো বাংলাদেশের পেমেন্ট সিস্টেমের গ্রোথগুলো কি, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস খুবই খুবই ডেভেলপ করছে বাংলাদেশে, অল্প সময়ের ভিতরে খুব দ্রুত মার্কেট ক্যাপচার করে নিচ্ছে। হ্যাঁ, অনলাইন ব্যাংকিংটাও খুব দ্রুত, আমরা ইন্টারনেট ব্যাংকিং ইউজ করতাম। তারপর গভর্নমেন্ট ইনিশিয়েটিভটাও অনেক হেল্প করছে, যে আমার ক্যাশলেস সোসাইটি বানানোর জন্য গভর্নমেন্ট অনেকগুলো ইনিশিয়েটিভ নিচ্ছে, ট্যাক্স ইউটিলিটি বিল এগুলো আমার অনলাইনে নিচ্ছে। ই কমার্স গ্রোথটাও অনেক কিছু হয়েছে। ই কমার্স যেমন আমার মেটামেন্টর সেন্টারে যখন যাবেন আপনি কিন্তু বিকাশে পে করতে পারবেন, বিকাশের গেটওয়ে ইউজ করে পে করতে পারবেন। এসএসএল টা আমার এখনো চালু করি নাই, আমি এসএসএল টা হয়তো পরে চালু করবো। ই কমার্স হলো, ই কমার্স মানে হলো কি, আপনি ধরেন ই কমার্স হলো আপনি ইলেকট্রনিক কমার্স যেটা বলা হয়, আপনি ওয়েবসাইটে ঢুকবেন, ওইখানে ঢুকে পে করবেন, আপনি ডিজিটালি পে করবেন। E money its impact on cash demand. আমার ই মানিটা কি আমরা এখানে শিখবো এবং এটা ক্যাশের উপর কি ইম্প্যাক্ট ফেলতেছে। ই মানি হলো আমার কি digital currency store electronically for online payment, transfer এবং পারচেস, এটাকে আমি ই মানি বলতেছি। তো popular form of e money, e money অনেকগুলো টাইপস আছে। আমার ডেবিট, আমার ভিসা, মাস্টার কার্ড যে ইউজ করতেছি এটা ই মানির একটা পার্ট, প্রিপেড কার্ড যেটাকে বলতেছি, ঠিক আছে। Digital wallet, PayPal, Google Pay, Apple Pay, এগুলো আমার ই মানির ভিতরে পড়ে। সো বাংলাদেশে আসলে PayPal, Google Pay, Apple Pay এগুলোর ইউজ নাই বললেই চলে। সো এগুলো না, আমাদের দেশে তাহলে ভিসা এবং মাস্টার কার্ডের আছে। ক্রিপ্টোকারেন্সিটা বাংলাদেশে নিষিদ্ধ। সো বিটকয়েন এগুলো ই মানির ভিতরে পড়ে। এখন এটা হলো ফার্স্ট পার্টের আলোচনা গেল। হ্যাঁ, ই মানি কাকে বলা হয় এবং popular form of e money আমরা শিখলাম। সেকেন্ড কথা হলো will E money reduce ক্যাশের ডিমান্ড, ক্যাশের ডিমান্ড কি কমাচ্ছে? অ্যান্সার হলো ইয়েস এবং নো দুইটাই। ইয়েস, হ্যাঁ, ই মানি প্রোভাইড কনভেনিয়েন্স, স্পিড এবং security leading to increase digital transaction. Digital transaction বাড়াচ্ছে, it's true. Yes, আমার ডিজিটাল ট্রানজাকশন কিন্তু বাড়তেছে, ক্যাশের ট্রানজাকশন কমে যাচ্ছে, এটা সত্য। আবার আরেকটা আর্গুমেন্ট আছে, আরেকটা আর্গুমেন্ট হলো কি আমার no, cash remain essential area with limited internal access for user who prefer physical money. ধরেন আমার গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত গ্রামে গ্রামে যেখানে ইন্টারনেট নাই, বাংলাদেশের কথা আমি বলতেছি না, বাংলাদেশে তো গ্রামেও ইন্টারনেট আছে, বাট আমার বাইরের কান্ট্রিতে সোমালিয়া বলি যেগুলা, বা অথবা বাংলাদেশে এমন কিছু গ্রাম আছে যেখানে ইন্টারনেট নাই, অ্যাক্সেস নাই, ঠিক আছে। এখন অবশ্য মোবাইলে সেল ফোনের ইন্টারনেট সবার কাছে আসছে, একবারে নাই এটা বলা যাবে না, হয়তো মানুষগুলো ইউজ টু না হইতে পারে, ইন্টারনেটের ইউজ নাই, অথবা সে হয়তো মানে স্মার্টফোন ইউজ করে না, বাটন ফোন ইউজ করে। সো ওই অঞ্চলগুলোতে কিন্তু আমার ক্যাশের ডিমান্ড কমে নাই। সো এই কারণে আমি নো বলতেছি। আমি ইয়েস বলতেছি কেন? ইয়েস বলতেছি যে আমার ডিজিটাল যে আমার যে ই মানি আছে, ই মানি ইউজ বাড়তেছে, আমার ইউজ বাড়ার ফলে আমার ক্যাশের ইউজটা কমে যাচ্ছে। বাট কিছু কিছু এলাকায় যেখানে ইন্টারনেট অ্যাক্সেস নাই অথবা স্মার্টফোনের অ্যাক্সেস নাই, ওইখানে কিন্তু কমতেছে না। এই কারণে আমি এটাকে নো বলতেছি।
আচ্ছা, প্রশ্নের উত্তরের ক্ষেত্রে ইয়েস নো দুটাই ব্যবহার করব?
হ্যাঁ, বলা যাবে। এটা তো কোনো মানে ধরেন এই কোশ্চেন গুলো তো ধরেন কোনো মানে এরকম কোনো কোশ্চেন না যেটাতে আমার এক ইএসই থাকা লাগবে, ঠিক আছে।
ঠিক আছে।
ধরেন আমার ডিমান্ড যদি বাড়ে প্রাইস বাড়বে, হ্যাঁ ইয়েস, ডিমান্ড বাড়লে কি প্রাইস বাড়বে যদি কোশ্চেন করে আপনি অবশ্যই বলবেন যে হ্যাঁ ইয়েস, এখানে নো বলার সুযোগ নাই, ঠিক আছে। তো ওই টাইপের কোশ্চেনে আপনি কিন্তু ইয়েস নো দুটা বলতে পারবেন না। বাট এগুলো তো এগুলো কিন্তু আপনি কন্ডিশনাল কোশ্চেন আর কি, আপনি এক সিনারিওতে আপনি ইয়েস বলতে পারেন, অন্য সিনারিওতে নো বলতে পারেন, প্রবলেম নেই। Is credit card money? So borrowing not using, credit card আসলে মানি না। Borrowing not using, a credit card could allow us to borrow money, আমাকে টাকা লোন নিতে হেল্প করে, বাট এটা কিন্তু মানি না। রিপেমেন্ট রিকোয়ার্ড, এটা রিপেমেন্ট, প্রথম কথা হলো নো, ক্রেডিট কার্ড টাকা না, কেন না এটা আমাকে বোরোয়িং করতে হেল্প করতেছে, বাট এটা আমি ওন করতেছি না, রিপেমেন্ট করার দরকার হয়, ক্রেডিট লিমিট থাকে, একটা লিমিটের বেশি ইউজ করতে পারি না, Convenient. Challenge in implementing electronic payment in Bangladesh, বাংলাদেশে ইলেকট্রনিক পেমেন্টের ইমপ্লিমেন্টের চ্যালেঞ্জগুলো কি কি? সো বাংলাদেশে কিন্তু অনেকটা চ্যালেঞ্জ ওভারকাম করে ফেলছে, আমরা কিন্তু এখন ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রচুর করতেছি, করতেছি না যে তা না। আজকে আমার ধরেন আমি আমার তো পেমেন্ট, আমি যদি পেমেন্টের কথা বলি, পেমেন্টের কিন্তু আমার ইন্ডিভিজুয়াল লেভেলে হইতে পারে, আমার কোম্পানি লেভেলে হইতে পারে। আমি যদি ইন্ডিভিজুয়াল লেভেলে করি বলি, আমার ইউটিলিটি বিল থেকে শুরু করে সবকিছু কিন্তু আমি ইলেকট্রনিক্যালি পে করতে পারতেছি, ঠিক আছে। কোম্পানি লেভেলে তো আমি তো আরটিজিএস চেক সরি বিএফটিএন করতে পারতেছি, আরটিজিএস করতে পারতেছি, আমি ওইখানেও আমি পেমেন্ট করতে পারতেছি, ঠিক আছে। বিজনেস টু বিজনেস তো আরো আরো সহজ, সবাই তো এখানে আমার অফিস থাকে, এখানে সেট আপ থাকে, সহজ। সো তারপরেও আমার এখনো যেহেতু মানে এটা আমি বলতেছি যেহেতু আমি ঢাকা শহরে বসবাস করতেছি, এই কারণে আমি বলতেছি যে আমার ইলেকট্রনিক পেমেন্টটা বাংলাদেশে অলরেডি ইন্ট্রোডিউস হয়ে গেছে, কারণ আমি একটা পরিবেশে বাস করতেছি, আমি ইউজ করতেছি। বাট আমি ইউজ করতেছি বলে যে বাংলাদেশে সবাই ইউজ করে জিনিসটা তা না। সো কেন ইউজ করতেছে না সবাই, এটার চ্যালেঞ্জটা কি, এটা এখানে আলোচনা করবো, ঠিক আছে।
ইনফ্রাস্ট্রাকচার, আমার এখনো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হয় নাই, অনেকটা হয়েছে বাট এখনো প্রত্যন্ত অঞ্চলে বা সব জায়গায় ডেভেলপ হয় নাই। High cost, complexity in developing secure reliable payment system, ঠিক আছে। তো এখন আপনি বলতে পারেন যে হ্যাঁ হয়েছে তো, ডেসকোতে হয়েছে, ডেসকোতে হয়েছে, ওয়াসাতে হয় নাই, ওয়াসাতে মনে হয় হয় নাই। তো এরকম, আর এই ডেসকোতে যে হয়েছে পেমেন্ট সিস্টেম, এটা তো একদিনে হয় নাই, অনেক খরচের ব্যাপার ছিল এখানে, ঠিক আছে, টাইমের ব্যাপার ছিল। সো এটা আমার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ একটা চ্যালেঞ্জ ছিল আমাদের, যেগুলো অলরেডি ওভারকাম হয়ে গেছে বা সামনে আরো অনেক কিছু আছে যেগুলো হয় নাই। সো এখানে আমার ইনফ্রাস্ট্রাকচার একটা চ্যালেঞ্জ। ডিজিটাল লিটারেসি একটা চ্যালেঞ্জ। ধরেন ডেসকো ডেভেলপ করলোই, বাট আমার যদি লিটারেসি না থাকে, আমি যদি না বুঝি কিভাবে আমি বিকাশে পে করবো আমার ইলেকট্রিসিটি বিল, তাহলে কিন্তু একটা সমস্যা। সিকিউরিটি কনসার্ন, আমি যে পে করবো, অনেক সময় আমি যেমন গতকালই মেসেজ দেখলাম যে আমার গ্যাসের বিলটা কে যেন দিয়ে দিচ্ছে, আমার কাছে মেসেজ আসছে, এটা আমার আগের বারও আসছিল, আমার পাশের ফ্ল্যাটের মানুষ দিয়ে দেয়, ঠিক আছে। তো এটা একটা জিনিস, একজনের আরেকজন সিকিউরিটি ইস্যুটা ওইটা না, সিকিউরিটি ইস্যুটা হলো ধরেন আমি পেমেন্ট করলাম, পেমেন্টটা গেল না, অন্য কেউ নিয়ে গেল, এটা হইতে পারে। সো আমার রিস্ক, ফ্রড যদি হয়, হ্যাকিং যদি হয়, ডেটা ব্রিচ যদি হয়, এটা আমার সিকিউরিটি ইস্যু। বাংলাদেশে আমি একটা জিনিস ইন্ট্রোডিউস করব, ডেসকোর বিল তুমি অনলাইনে দিতে পারবা, যদি আমি সিকিউরিটি প্রপার মেজার না নিতে পারি তাহলে ডেসকো তো পাবে না, এটা অন্য হ্যাকারের হাতে চলে যাবে। রেগুলেটরি কমপ্লায়েন্স, আমার bank must follow complex regulation, increasing operational challenge. বাংলাদেশের ব্যাংকগুলো তো আসলে চাইলেই ডিজিটাল হইতে পারে না, বাংলাদেশ ব্যাংকের পারমিশন দরকার হয়। সো এখানে রেগুলেটরি একটা বাইন্ডিংস আছে। চেঞ্জিং কনজিউমার হ্যাবিট, আমার কনজিউমার হ্যাবিট চেঞ্জ করা একটা ব্যাপার। আমার ইন্ট্রোডিউস হইলো, মেকানিজম আছে, বাট কনজিউমাররা যদি পছন্দ করে যে না আমি ব্যাংকের লাইনে গিয়ে দাঁড়াবো, তারপর আমি ইলেকট্রিসিটি বিল দেবো, হইতেই পারে। সো কনজিউমার হ্যাবিট চেঞ্জ করার একটা চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জগুলো আমার ইলেকট্রনিক পেমেন্ট সিস্টেমের অলরেডি অনেক কিছু ওভারকাম হয়েছে, বাট এখনো আছে।
স্যার, এখানে কি আরেকটা পয়েন্ট দেওয়া যায় যে অ্যাওয়ারনেস আর নেটওয়ার্ক not stable, যেটা হয় যে নেটওয়ার্কের কারণে অনেক সময় আমরা পেমেন্ট করতে পারি না।
আচ্ছা, নেটওয়ার্কের ইস্যুটা না, ধরেন এখন বাংলাদেশে যে পর্যায়ে আছে, আমার বন্ধু অনেকে কানাডা থাকে, ওরাও বলে যে ওইখানে নেটওয়ার্কের সমস্যা, ইন্টারনেট কানেকশন পায় না। সো নেটওয়ার্কের ইস্যুটা মনে হয় বড় ইস্যু না। আমরা তো বাংলাদেশে তো আপনি ধরেন ফাইবার কেবল ইউজ করতেছি, ফাইবার নেটওয়ার্ক ইউজ করতেছি, তো আপনি ইন্ডিভিজুয়াল স্পেসিফিকলি, যেমন আমি ক্লাস নিচ্ছি, আপনি সাউন্ড শুনতেছেন না, আপনার এটা হয়তো স্পেসিফিকলি আপনাকে যে সার্ভিসটা দিচ্ছে ওই সার্ভিস প্রোভাইডারের সমস্যা, বাট ওভারঅল বাংলাদেশ কিন্তু নেটওয়ার্কিং অতটা সমস্যা না। বাংলা কিউআর এবং the move toward a cashless society. তো what is Bangla QR code? Bangla QR কোডটা কি? এটা আমাদের বাংলাদেশ প্রথম কথা হলো বাংলা কিউআর কোডটা হলো বাংলাদেশ মানে বাংলাদেশ ব্যাংক ইন্ট্রোডিউস করছে, এই কারণে এটাকে বাংলা কিউআর কোড বলা হয়। সো এই কিউআর কোড ইউজ করে আমরা কি করতে পারি? কুইকলি আমি পেমেন্ট করতে পারি। Quick response QR code, a type of 2D barcode scanned by smartphone, POS device, store data in instant payment and information access. So Bangla QR কোডটা আপনি এখন দেখবেন অনেক সুপার শপে আছে। সো এই কিউআর কোডের টা ইন্ট্রোডিউস করছে বাংলাদেশ ব্যাংক। সো এই কিউআর কোডের ইমপ্লিকেশনটা কি, ডেফিনিশনটা কি, এই কোড ইউজ করে আমি কি করতে পারি? আমি পেমেন্ট করতে পারি। Support bank account, debit card, credit card, prepaid card, MFS, e wallet, এগুলো দরকার হয়। One QR code usable across multiple platform, promote easier, faster এবং universal digital payment system. So আমি একটু ডিটেলে যদি বলি, ধরেন আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, এবি ব্যাংকের একটা অ্যাকাউন্ট আছে, হ্যাঁ। সো আপনার নামে একটা, আপনি এই একজন ব্যক্তি, আপনার একটা অ্যাকাউন্ট আছে। সো আপনি কি করতে পারেন, আপনি একটা অ্যাপ ইউজ করেন মোবাইলে, এই অ্যাপটা আপনি সুপার শপে ওরা একটা কার্ড রেখে দিয়েছে, ওইখানে অ্যাপ আছে, আপনার অ্যাপের থ্রুতে ওই অ্যাপে স্ক্যান করে আপনি পে করতে পারেন। এটাই বাংলা কিউআর কোড। আমি কখনো ইউজ করি নাই, আপনারা ইউজ করলে হয়তো বুঝতে পারবেন, আমি সত্যি ইউজ করি নাই বাংলা কিউআর কোড, এখনো পপুলার হয় নাই, বাট এটা ইন্ট্রোডিউস হয়েছে, রিসেন্টলি হয়েছে। Contactless payment, how it work. আমি এখানে কন্টাক্টলেস এর ডেফিনেশনটা আগে বলি। কন্টাক্টলেস পেমেন্ট মানে কি? আমার কাছে শুরুতে একটু পাজল মনে হইতো, আমার কনফিউশন মনে হইতো। কন্টাক্টলেস মানে হলে আমি টাচ মানে কন্টাক্ট করবো না। কন্টাক্টলেস পেমেন্টটা কি, ধরেন আমি ধরেন একটা আমার আপনি ওয়ালেটের কথা জানেন তাই না? সরি, আমরা যখন ক্রেডিট কার্ডের কথা ধরি, ক্রেডিট কার্ড যখন সুপার শপে কি করা হয়, একটা সময় ছিল কি, আপনি ধরেন ক্রেডিট কার্ড আপনি কি পজ মেশিনের ভিতরে ঢুকানোর পরে আপনি পিন নাম্বার দেওয়া লাগতো, তারপর টাকাটা চলে যেত। এখন আপনি সোয়াপ করাইলে হয়ে যাচ্ছে, তাই না? অথবা স্ক্যান করে যে আপনি পেমেন্ট করতেছেন, কন্ট্যাক্ট ছাড়াই পে করতেছেন, শুধু স্ক্যান করে, ওইটাকে কন্ট্যাক্টলেস পেমেন্ট বলা হয়। সো আমি যদি আরেকটু ডিপে বলি, ধরেন করোনার সময় কি টাচ করলে আপনার করোনার জীবাণু ছড়াচ্ছে। সো এই টাচ করলে যেহেতু করোনা জীবাণু ছড়াচ্ছে, তখন এই কনসেপ্টটা চলে আসে, তাহলে আমি টাচ না করে কিভাবে পে করবো, কিউআর কোড স্ক্যান করবো, অথবা আমি টাচ না করে যে পেমেন্টটা করতে পারবো, ওই যে মেকানিজমটা, ওইটাকে আমি কন্ট্যাক্টলেস পেমেন্ট বলতেছি। এটা ফিচারটা হলো কি কুইক এবং ইজি, সাথে সাথে হয়ে যায়, সিকিউর, আমার এখানে রিস্ক থাকে কম, হাইজিনিক, আমার হাতে টাচ করা দরকার নাই, এই কারণে হাইজিনিক। এক্সাম্পল হিসেবে কি বলতে পারি আমি, Visa, Master card, Apple Pay, Google Pay. আমি ভিসা মাস্টার কার্ডে দেখছি এখন কি একটা ফিচার আছে, আপনি জাস্ট টাচ করাইলে হয়, ছোঁয়ানোও দরকার হয় না, জাস্ট সুপার শপে দেখবেন যে উপরে রাখলেই সে টাচ না করেও পেমেন্টটা নিয়ে নেয় আর কি।
ওটাকে এনএফসি বলে।
হ্যাঁ, এনএফসি বলে। হ্যাঁ, আপনার পয়েন্টটা ঠিক আছে, টার্মটা ঠিক আছে, এনএফসি বলে। জি, এই যে এনএফসি এখানে ডেফিনেশন আছে, টার্মটা ডেফিনেশন বলা আছে, এনএফসি এনেবল টার্মিনালে আপনি কন্ট্যাক্টলেস পেমেন্ট করতে পারেন।
তাহলে কন্ট্যাক্টলেস পেমেন্ট কাকে বলে শিখলাম, এটা কিভাবে কাজ করে শিখলাম, কিভাবে কাজ করে, ফিচারগুলো কি কি, খুব quick, secure, hygienic. Component of EFT payment, EFT electronic fund transfer, EFT মানে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার। আতিউর ভাই আঁকাআঁকি করতেছেন, সবাই তো আঁকাআঁকি করলে হবে। সো আমার ইএফটি হলো ইলেকট্রনিক পেমেন্ট। এটার কম্পোনেন্ট গুলা কি কি ইলেকট্রনিক পেমেন্টের? সো ইএফটি আমার ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার যেটা আমি বলতেছি, সো ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের এখানে অরিজিনেটর থাকে। অরিজিনেটর আমি আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, হ্যাঁ, আমার ধরেন একটা এবি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, এবি ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে। আমি অ্যাকাউন্টের ইন্টারনেট ব্যাংকিং নিলাম, ইন্টারনেট ব্যাংকিং এ অ্যাক্সেস নিলাম। ইন্টারনেট ব্যাংকিং গিয়ে কি করলাম আমি এ একজন ব্যক্তি, আমি এ একজন ব্যক্তি বি ব্যক্তির কাছে টাকা ট্রান্সফার করব। সো আমি কি করলাম, বিএফটিএন করলাম, বিএফটিএন করলাম। সো আমি হলাম অরিজিনেটর, এখানে এই ব্যক্তি হলো অরিজিনেটর, এই ব্যক্তি হলো অরিজিনেটর। রিসিপিয়েন্ট হলো আমার বি ব্যক্তি, আমার বন্ধুকে আমি পে করছি, বি ব্যক্তি হলো রিসিপিয়েন্ট, সে রিসিভ করবে। হ্যাঁ, পেমেন্ট গেটওয়ে কে? পেমেন্ট গেটওয়ে হলো আমার পেমেন্ট গেটওয়ে, আমি কোন পেমেন্ট গেটওয়ে ইউজ করতেছি? আমি ইলেকট্রনিক আমার বাংলাদেশ ব্যাংকের যে আমি ব্যাচ ইউজ করতেছি, ব্যাচ ইউজ হয় না? কেউ যদি একজন বলতেন, এখনো তো ব্যাচ ইউজ হয় নাকি শুধু চেকে ব্যাচ ইউজ?
না, ওখানে ব্যাচ, এটা ব্যাচ।
ব্যাচ, এনপিএসবি, বিএফটিএন, আরটিজিএস।
সবই তো ব্যাচে হয় না?
ওগুলো একটা স্যার, ওটা সবগুলো হচ্ছে বিএফসি একটা প্রোডাক্ট বাংলাদেশ ব্যাংকের তো প্রোডাক্টের অনেকগুলো প্রোডাক্ট থাকে।
বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশ ব্যাংকের মধ্যে দিয়ে তো ভাই, ওই বাংলাদেশ ব্যাংকের মধ্যে দিয়ে তো এনপিএসবি দিয়ে যায়।
হ্যাঁ, সো তাহলে পেমেন্ট গেটওয়ে হলো facilitate the secure transaction of payment instrument between originator এবং রিসিপিয়েন্ট। তো পেমেন্ট গেটওয়েটা কে ফ্যাসিলিটেট করে? বাংলাদেশ ব্যাংক ফ্যাসিলিটেট করে, ঠিক আছে। Clearing house, sorry payment গেটওয়েটা হলো ইএফটি। হ্যাঁ, এখানে আমি একটা স্কিপ করে গেছি। পেমেন্ট গেটওয়েটা হলো আমি এটা আমার আরটিজিএস হইতে পারে, আরটিজিএস হইতে পারে, বিএফটিএন হইতে পারে, এনপিবিএস হইতে পারে, এনপি ন্যাশনাল পেমেন্ট সুইচ আর কি, এনপি
এনপিএস।
NPSB, NPSB.
NPSB হইতে পারে। হ্যাঁ, সো এটা হলো পেমেন্ট গেটওয়ে। আমি আমার ইএফটি এর আন্ডারে কিন্তু সবগুলো চলে আসতেছে, ঠিক আছে। এগুলো হলো পেমেন্ট গেটওয়ে। তিন নম্বর ক্লিয়ারিং হাউস, যেটা বাংলাদেশ ব্যাংক আমাকে ফেসিলিটেট করে থাকে, ঠিক আছে। ক্লিয়ারিং হাউসের কাজটা বাংলাদেশ ব্যাংক করে থাকে। ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন হলো, আমি বলছিলাম যে আমি এই একজন ব্যক্তি, আমার এবি ব্যাংকে অ্যাকাউন্ট আছে। সো এবি ব্যাংকে একটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এই ব্যক্তির জন্য, বি যে আমি বন্ধুকে পাঠাচ্ছি তার হলো ধরেন এক্সিম ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। সো তাহলে এখানে আমার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দুইটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, এবি ব্যাংক এবং এক্সিম ব্যাংক, দুইটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এখানে কাজ করতেছে। ইলেকট্রনিক চ্যানেলে যাচ্ছে এটা, ঠিক আছে, এটা ইলেকট্রনিক চ্যানেলে যাচ্ছে। সো এটা আমার একটা কম্পোনেন্ট। এই কম্পোনেন্টগুলো আমার ইএফটি পেমেন্টে কাজ করে থাকে। অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ চেক পেমেন্ট সিস্টেম, আমি আসলে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আলোচনা করতেই চাই না, এগুলো আমরা সবাই জানি। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের আচ্ছা, আমার এই স্লাইডটা হয় নাই, আমি এটা স্কিপ করলাম, ঠিক আছে, এটা হয় নাই। Impact of credit card uses on M1 এবং M2 money supply. Credit কার্ডের ইউজটা কি M1 M2 money supply কি ইম্প্যাক্ট ফেলে? আমরা আবার M1 M2 তে চলে যাচ্ছি, চ্যাপ্টার 1-এ চলে যাচ্ছি। আমরা M1-এ কি আছে আমরা সবাই জানি, ক্যাশ আছে, চেকিং ডিপোজিট আছে, মানে সিডি অ্যাকাউন্টগুলো আছে। M2 তে আছে M1 plus savings এবং টাইম ডিপোজিট এবং নিয়ার মানি অ্যাসেট, তো money market mutual fund. Credit card কি হবে? Not immediate money. Credit card কিন্তু আমার কাছে একটা ক্রেডিট কার্ড আছে, এটা কিন্তু মানি না, it's a loan, not actual fund you own. So আমার এটা কি M1 এ ইম্প্যাক্ট করতেছে না, M2 তে ইম্প্যাক্ট করতেছে না ডাইরেক্টলি, ঠিক আছে? আমার M1 এ ইম্প্যাক্ট করতেছে না, M2 তে ইম্প্যাক্ট করতেছে না। When does it affect money supply? Money সাপ্লাইতে কখন ইম্প্যাক্ট করতেছে? Upon payment. If paid from checking account, আমার M1 কমে যাচ্ছে, আমি যদি সেভিংস অ্যাকাউন্ট থেকে দিই M2 চলে যাচ্ছে। আমি আবার বলতেছি, আমার কাছে একটা ক্রেডিট কার্ড আছে, এটা আমার মানি সাপ্লাইতে ইম্প্যাক্ট করতেছে না, আমার M1 M2 তে কোথাও ইম্প্যাক্ট করতেছে না। বাট আমি ক্রেডিট কার্ড ইউজ করার পর যখন রিপেমেন্ট করি, রিপেমেন্ট করার ফলে আমি কোত্থেকে করব? হয় আমার সিডি অ্যাকাউন্ট থেকে করব অথবা আমি আমার সেভিংস অ্যাকাউন্ট থেকে করব, ঠিক আছে? সিডি অ্যাকাউন্ট থেকে করলে আমার M1 কমে যাবে, সেভিংস অ্যাকাউন্ট থেকে করলে আমি M2 কমে যাচ্ছে, ঠিক আছে? কারণ
বুঝতে পারিনি ভাই।
স্যার, যখন আমি ক্রেডিট কার্ডটা ইউজ করব কিন্তু এখন ক্রেডিট কার্ডের পেমেন্ট দিই নাই, তাহলে কি এটা আমার M1 M2 impact করবে?
না না না, তখন M1 M2 তে ইম্প্যাক্ট করবে না। আমি পারচেস করছি, আমার কাছে একটা ফোন, আমার সেলফোন দরকার ছিল, আমি সেলফোন পারচেস করছি, তো এখানে মানি সাপ্লাই কোনো কিছু হয় নাই, হ্যাঁ, বাড়েও নাই কমেও নাই।
সামির ভাই, বিষয়টা আরেকবার।
পুরো জিনিসটা একটু আরেকবার।
আচ্ছা, আমি আবার রিপিট করতেছি, আমি রিপিট করতেছি, আমার ক্রেডিট কার্ড আমার আছে, ঠিক আছে? আমি M1 M2 আবার রিপিট করছি। আর ইউজিং অফ ক্রেডিট কার্ড, আমি ক্রেডিট কার্ড, আমার একটা ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ড থাকাটা আমার কোনো M1 এবং M2 তে কোনো ইম্প্যাক্ট পড়তেছে না, পারচেস করার সময় পড়তেছে না। এখানে পারচেস করার সময় কেন পড়তেছে না আমি বলি। আমি যখন ক্রেডিট কার্ড দিয়ে একটা ফোন পারচেস করলাম, ঠিক আছে, আমি অপ্পো ফোন দিয়ে বলি, অপ্পো রেনো 12 পারচেস করলাম, ঠিক আছে, আমি 35,000 টাকা আমি ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করছি। কি হয়েছে জিনিসটা, কি হয়েছে একটু দেখেন তো। আমি ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করছি, তার মানে হলো আমি একটা লোন ক্রিয়েট করছি আমার ক্রেডিট কার্ডে 35,000 টাকা। আর এই 35,000 টাকা কার কাছে গেছে? আমার ওই দোকানদারের অ্যাকাউন্টে গেছে, দোকানদারের অ্যাকাউন্টে গেছে, ঠিক আছে, দোকানদারের অ্যাকাউন্টে গেছে, ঠিক আছে।
বুঝতে পারছি ভাই, বিষয়টা হলো ক্রেডিট কার্ডের তো নিজস্ব একটা অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে তো M1 M2 এর উপরে কোনো প্রভাবই পড়বে না।
হ্যাঁ, প্রভাব পড়তেছে না আর কি। বাট যখন আমি রিপেমেন্ট করতেছি আমার অ্যাকাউন্ট থেকে কমে যাচ্ছে, তখন M1 কমতেছে অথবা M2 কমতেছে ডাইরেক্ট।
স্যার, একটু স্যার, এমন একটু ডেফিনিশন থেকে একবার জিনিসটা বুঝছি, এমন একটু clear.
M1 M2 হলো আমার মানিটারি এগ্রিগেট, কোনো একটা ইকোনমিতে কত টাকা মানি আছে ওইটা মেজার করে থাকে মানি, ঠিক আছে? আমি অন্যভাবে বলতে পারি মানি সাপ্লাই মেজার করে থাকে, কোনো একটা ইকোনমির কত টাকা আছে ওইটা মেজার করে থাকে M1 এবং M2।
এগুলো তো অ্যাকাউন্ট আছে, মানে অ্যাকাউন্ট এগুলো অঙ্ক আছে স্যার।
আমরা ম্যাথ তো সেপারেট ক্লাস আলোচনা করবো, আজকে ক্লাস আনি নাই, আজকে ক্লাসে থিওরি শুধু পড়াশোনা করবো। Why electronic payment are popular? Electronic পেমেন্টটা কেন পপুলার? এটা কনভিনিয়েন্ট। কনভিনিয়েন্ট মানে কি? মানে হলো 24 আওয়ার আমি ইউজ করতে পারি, 7 ডেজ ইন ইউজ করতে পারি, ঠিক আছে? এই কারণে কনভিনিয়েন্ট, যে কোনো জায়গায় বসে ইউজ করতে পারি। স্পিড সাথে সাথে হয়ে যায়, সিকিউরিটি ভালো, রেকর্ড কিপিং হিসাব রাখতে সহজ হয়, অ্যাসেসিবিলিটি, আমার সবাই আমরা যদি ইন্টারনেট থাকে তাহলে আমি ইন্টারনেট ব্যাংকিং ইউজ করতে পারতেছি, আর ডিভাইস থাকা লাগবে, ইন্টারনেট তো কোনো একটা ডিভাইসে থাকা লাগবে, ঠিক আছে? এই কারণে এটা পপুলার। What is টাকা পে? টাকা পেটা হলো আমার বাংলাদেশ ব্যাংক ইন্ট্রোডিউস করছে, ঠিক আছে? আমার ক্যাশলেস ট্রানজাকশনের জন্য টাকা পেটা ইন্ট্রোডিউস করছে। এটার ফিচারটা কি? আমি আমার কিউআর কোড ইউজ করে আমি পে করতে পারি। আমি টাকা পে কখনো ইউজ করি নাই, ঠিক আছে? এটা নতুন আসছে, এখনো পপুলার হয় নাই আর কি। টাকা পে কি rival of Visa Master card?
জি ভাই।
জি অবশ্যই rival.
Visa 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 card, টাকা pay Visa, Visa card.
One kinds of Visa card sir ভাই। Visa card.
No sir.
এটা এখনো
টাকা পেটা, টাকা পেটা বিষয়টা হচ্ছে লোকাল কারেন্সি।
No sir, no.
হ্যাঁ,
এখনো ওইভাবে রান করি নাই।
সো আমার লোকাল ফোকাস যেহেতু, এটা আমার ফি কম থাকে, কস্ট ইফেক্টিভ হয়, is of access, আমি সহজে অ্যাসেস করতে পারি, গভর্নমেন্ট সাপোর্ট থাকে এটা। মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস, এমপিএস এবং traditional method enhancing wage earner. আমরা এখানে পড়বো যে আমার ওয়েজ আর্নার রেমিটেন্স আসার ক্ষেত্রে আমার মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসটা এমপিএস হবে না তো, mobile financial service MFS হবে, MFS হবে আর কি।
MFS sir.
হ্যাঁ, ট্রেডিশনাল মেথডের হচ্ছে ডিফারেন্সটা কি? আমার why mobile financial service are effective কেন? এক নাম্বার, আমি নাম্বারিংটা ভুল করছি, এখানে নাম্বার হবে না, এখানে নাম্বারটা হবে। এটা কনভেনিয়েন্ট, কারণ খুব সহজে আমি এটা করতে পারি, আমার মোবাইল বিকাশের মাধ্যমে আমি বাইরের রেমিটেন্সটা নিয়ে আসতে পারি। এটা স্পিড ভালো, সাথে সাথে চলে আসে, কস্ট ইফেক্টিভ, অ্যাসেসিবিলিটি, সিকিউরিটি ভালো। সো ট্র্যাডিশনাল কথাবার্তা রে, আহামরি কিছু না, বুঝার কিছু নাই।
Why RTGS is more effective than BEFTN? RTGS effective কেন? আমার বিএফটিএন করতে আমার বর্তমানে দুইবার হয় আর কি। বিএফটিএন 12টার আগে একবার রান করা হয়, সরি, 12টার আগে একবার রান করা হয়, আরেকটা 2টা বাজে রান করা হয়। সো 12টার আগে যে ট্রানজাকশন গুলো হয়, আগে তো একবার হইতো, এখন দুইবার হচ্ছে। সো বাট আরটিজিএস কি সাথে সাথে হয়, স্পিড ভালো, সাথে সাথে আমার টাকাটা ক্রিয়েট হয়ে যায়। হাই ভ্যালু ট্রানজাকশনের ক্ষেত্রে হয়ে থাকে এটা, সেটেলমেন্ট সার্টেনিটি থাকে, এফিশিয়েন্ট ফর আর্জেন্ট নিড, আমার আর্জেন্ট নিডের ক্ষেত্রে এটা হেল্প করে থাকে, বাট বিএফটিএন এটা হয় না। তো এই ছিল আজকে ক্লাস।
বি দি প্লাস।
জি বলেন, সমস্যা নেই। তো আমরা আজকে এই ছিল আমাদের আজকে ক্লাস। তো আজকের ক্লাসটা আমি চেষ্টা করছি খুব সুন্দরভাবে বোঝানোর জন্য। সেকেন্ড চ্যাপ্টারটা খুব ক্রিটিক্যাল সাবজেক্ট ছিল, খুব কঠিন কিছু ছিল না, খুব সিম্পল পড়াশোনা করছি, বাট ফার্স্ট ক্লাসে কঠিন কঠিন জিনিস ছিল।
স্যার, একটা কোয়েশ্চেন ছিল।
তো আমরা সবগুলো কোশ্চেন নিব, জাস্ট আমি রেকর্ডিংটা অফ করে দিচ্ছি। সো রেকর্ডিং অফের পরে আমি সবগুলো কোশ্চেন নিব। সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন যারা রেকর্ডিং শুনতেছেন, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।